আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপের মেসেজের কিছু জাদু দেখাবো, অসাধারণ টিপস, আপনাদের অনেক উপকার হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমি এখানে একটা লেখা লিখছি, তার মাঝখান দিয়ে দেখেন একটা ক্রস চিহ্ন আছে, ঠিক আছে, যে কেটে দেওয়ার মতো। এবং দেখেন এখানে আরো একটা আমি লিখছি আমি, তো এখানে দেখেন বড় স্পষ্ট এবং আরো লিস্ট। তো আপনারা অনেক কিছু শিখতে পারবেন হোয়াটসঅ্যাপের মেসেজ অপশনে। চলুন তাহলে ফুল। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এই যে লেখাটা লিখছি, এই যে আমি তোমাকে ভালোবাসি, তো এটা দেখেন ক্রস হয়ে গেছে। এইটা প্রথমে কিভাবে করবেন, তো এখানে আপনারা প্রথমে মেসেজে যাবেন, যাওয়ার পরে এখানে এই যে একটা চিহ্ন আছে, এই চিহ্নটা নিয়ে আসবেন। এরপর এখানে আপনাদের লেখাটা লিখবেন। তা আমি লিখতেছি। তো এইভাবে আপনারা আপনাদের লেখাটা লিখে এরপর আবারও ওই লাস্টে যে ভালোবাসি লেখা, ওইখানে আপনারা এই যে এই অপশনটা দিয়ে দিবেন। দিলে দেখেন ক্রস চিহ্ন চলে আসছে। এটা যদি আপনারা সেন্ড করেন তো এখানে দেখেন অটোমেটিক ক্রস চিহ্নটা চলে আসছে। তো এটা একটা অসাধারণ মেসেজিং সিস্টেম হোয়াটসঅ্যাপের। তো এরপরে দেখেন এরপরে একটা আছেন, ধরেন আমি সাপোজ লিখলাম আমি, লেখার পরে সেন্ড করলাম। তো এখানে দেখেন লেখাটা ছোট আসলো। তা আপনারা এই লেখাটা এই যে দেখেন উপরে যে একটা লেখা আমি লিখছি, আমি এইরকম বড় করতে পারবেন। তো এটা কি রকম করবেন, তো এইভাবে ক্লিক করার পর এখানে আপনারা এখানে ক্লিক করার পর এখানে স্টার নিয়ে আসবেন। এরপর প্রথমে লিখবেন আমি, এরপর আবারও দিবেন স্টার, লেখার পরে সেন্ড করবেন। তো এখানে দেখেন আগের যে লেখাটা আছে তার চেয়ে একটু বড় হয়ে গেল, ঠিক আছে। এখানে এটা একটা জাদু বা অনেক সুন্দর মেসেজিং সিস্টেম, শুধু হোয়াটসঅ্যাপে হবে, অন্য কোথাও হবে না, হোয়াটসঅ্যাপে করতে পারবেন। মনে করেন আপনারা বাজারে লিস্ট করবেন, মানে এক দিবেন, এরপর ডট দিবেন, স্পেস দিবেন, দেওয়ার পরে মনে করেন যে আম লিখবেন, এরপর আবারও আপনারা এই যে ব্যাক বাটনে চলে যাবেন টাইপ। তো এখানে গেলে অটোমেটিক এখানে কিন্তু আপনার চলে আসবে লিস্টটা। এরপর লিখলাম মনে করেন জাম, লেখার পর যদি আমি এখানে আবার স্পেস দিই 1 2 3 এভাবে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এটা আপনার 1 2 লিখতে হচ্ছে না, অটোমেটিক চলে আসতেছে। তো এটা একটা দারুণ ফিচার হোয়াটসঅ্যাপের মেসেজিং সিস্টেম। এর লিস্ট করবেন, এখন চাচ্ছেন যে আপনারা ডট ডট দিবেন, ঠিক আছে, শুধু এখানে ডট থাকবে, ঠিক আছে, ওয়ানের জায়গায় ডট থাকবে। এটা করার জন্য এখানে আপনারা মাইনাস অপশনটা সিলেক্ট করবেন, এরপর স্পেস দিবেন, ডট আসবে। এরপর এখানে আম জাম যা লেখার পরে আবারও আপনারা ব্যাক বাটনে চলে যাবেন। এখানে গেলে অটোমেটিক দেখেন এটা কিন্তু ডট চলে আসতেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু অটোমেটিক এটা ডট আসতেছে। তো এইভাবে আপনি মেসেজ করবেন, মনে করেন আপনি হি লিখবেন, তো এই যে চিহ্নটা আছে এটা দিবেন, দেওয়ার পরে এখানে আপনারা স্পেস দিবেন, এরপর হি লিখবেন, হি লেখার পরে সেন্ড করলে এখানে দেখেন হি এর পাশে একটা এক্সট্রা অপশন যুক্ত হয়েছে, ঠিক আছে।